আমি মোহাম্মদ আমি মোহাম্মদ মেহেদি হাসান গুড্ডু, আমি মোহাম্মদপুর ইকবাল রোডে বসবাস করি। ভিকটিম ইঞ্জিনিয়ার হাসান রহমান আমার শ্যালক। ইঞ্জিনিয়ার হাসান রহমান একজন সুশিক্ষিত বাংলাদেশের সচেতন নাগরিক। সে দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের রাজনীতির সাথে জড়িত। ইঞ্জিনিয়ার হাসান রহমান বত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সদস্য সচিব এবং জুলাই আন্দোলনের গুলিবিদ্ধ আহত সৈনিক। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, বিগত সাতই মে দিবাগত রাত আনুমানিক বারো ঘটিকার প্রশাসন থেকে তাকে তুলে নিয়ে যায়। পরবর্তীতে জানতে পারি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রশাসন তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং ভোর রাতে হাসান রহমানকে নিয়ে প্রশাসনের সদস্যবৃন্দ আমার বাসায় হানা দেয় এবং বাসায় এসে তল্লাশি চালিয়ে আমার ঘরে রাখা নগদ ষাট হাজার তেষট্টি হাজার টাকা এবং সংসারের ব্যবহৃত দা, ব্যবহৃত চাপাতি। পরের দিন মহম্মদপুর থানা থেকে জানতে পারি থানাতে তার বিরুদ্ধে তিনটি মামলা হয়। এই তিনটি মামলা দিয়ে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমার শ্যালক ইঞ্জিনিয়ার হাসান রহমানের উপর যে অভিযোগ আনা হয়েছে সেই সকল অভিযোগের সাথে বিন্দু পরিমাণ জড়িত তিনি না। মহল্লাতে হাসান রহমানকে সকলে চিনে এবং জানে। মহল্লাতে ইঞ্জিনিয়ার হাসান কোনো প্রকার অবনৈতিক কার্যক্রম সাথে জড়িত নয়। আমি আমার অসহায় পরিবারের পক্ষ থেকে অনুসন্ধানী গণমাধ্যম কর্মীদের এবং সরকারি গোয়েন্দা সংস্থার প্রতি অনুরোধ, এই মিথ্যা বানোয়াট অভিযোগের উপর দৃষ্টি আকর্ষণ করে আপনাদের বিষয়টি আমলে নিয়ে তদন্ত করুন এবং পরিবারের পক্ষ থেকে সরকারের প্রতিও সুদৃষ্টি কামনা করছি যেন সচেতনতা সুখী সুশিক্ষিত ইঞ্জিনিয়ার হাসান রহমানের ভবিষ্যৎ এর কথা বিবেচনা আনেন এবং নিঃশর্ত মুক্তি দেন। আমি মোহাম্মদ শামীম বলবেন। আচ্ছা, আমি মোহাম্মদ শামীম রহমান, ইঞ্জিনিয়ার হাসান রহমান বড় ভাই। আমার ভাই নির্দোষ।
এটা ওনাকে বলতে দেন।
তুমি বলো।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোর্শেদ আলম শামীম। আমি হাসানের বড় ভাই। আমার সাথে ইঞ্জিনিয়ার হাসান রহমানের সাথে নয়ই মে শুক্রবার সন্ধ্যা সাত ঘটিকায় লালমাটিয়ায় লাইসিয়াম কনফারেন্স সেন্টারে বিয়ে হওয়ার কথা ছিল। বিয়ের আগের দিন রাতে হাসান রহমানকে প্রশাসন কর্তৃক তুলে নেওয়া যাওয়ার খবর পাই। পরবর্তীতে জানতে পারি মিথ্যা বানোয়াট তথ্যের ভিত্তিতে তাকে তিনটি মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়। আমি একজন নার আমার আমার হবু ভাবি, ছোট ছোট ভাইয়ের বউ ও নারী হিসাবে একজন আপনাদের কাছে আবেদন করেছে। এই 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 অবস্থায় একটা মেয়ের জীবনে কি করতে পারে? আমার তার তার জীবনটা এভাবে নষ্ট হয়ে যেতে পারে। তার যেখানে বিয়ে হওয়ার কথা ছিল সেখানে হয় নাই।
নারী হিসেবে তার ভবিষ্যতের কথা সঠিক তদন্ত এর মাধ্যমে সুবিচার দাবি জানাচ্ছি এবং নিঃশর্ত মুক্তি কামনা করছি।
তুমি তুমি বলো, এখান থেকে এখান থেকে হুম এখান থেকে বলো।
আমি অভিযোগ।
সরি,
আমি মিথ্যা অভিযোগে উপযুক্ত ইঞ্জিনিয়ার হাসান রহমানের বড় বোন। আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমার একটাই আবেদন, সঠিক তদন্তের দাবি জানাই এবং আমার ভাইয়ের সার্বিক বিষয়ে বিবেচনা করে তাকে সমাজের মাথা উঁচু করে বাঁচার অধিকার ফিরিয়ে দেন। তার বিরুদ্ধে আনিত মিথ্যা বানোয়াট অথবা অথবা হতে পারে আমাদের অজানা কারো প্রতিহিংসা তো শত্রুতামূলক অভিযোগ। এই অভিযোগের সঠিক তদন্তের ভিত্তি কামনা করছি এবং মিথ্যা মামলা থেকে ব্যবহৃত দিয়ে নির্দিষ্ট নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি।
অব্যাহত অব্যাহত।